ট্যাব কেলেঙ্কারিতে গ্রেপ্তারি থামবার নাম নেই। ট্যাব কেলেঙ্কারিতে ফের চোপড়া থানা এলাকা থেকে গ্রেপ্তার তিন। এই নিয়ে চোপড়া থানা এলাকা থেকে ট্যাব কেলেঙ্কারিতে মোট ষোলো জন গ্রেপ্তার হলো। হুগলি সাইবার থানা ও রানাঘাট সাইবার থানার পুলিশের জালে ট্যাব জালিয়াতির ঘটনায় আরও তিনজনকে গ্রেপ্তার করা হয়। হুগলি সাইবার পুলিশের জালে দুই অভিযুক্ত ও রানাঘাট সাইবার পুলিশের জালে এক অভিযুক্ত। অভিযুক্তরা চোপড়া থানা এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। রানাঘাট সাইবার পুলিশ চোপড়া থানার ঘিরনিগাঁও এলাকার বাসিন্দা জাহাঙ্গীর আলমকে গ্রেপ্তার করেছে বলে রানাঘাট সাইবার পুলিশ সূত্রে জানা গিয়েছে। গতকাল বৃহস্পতিবার রাতেই অভিযুক্ত জাহাঙ্গীর আলমকে রানাঘাট নিয়ে যাওয়া হয়েছে। শুক্রবার অভিযুক্তকে রানাঘাট আদালতে তোলা হবে বলে জানা গিয়েছে। অন্যদিকে হুগলি সাইবার থানার পুলিশ চোপড়া থানার সোনাপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীপুকুর এলাকার বাসিন্দা ফারুক আজম ও দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের ধন্দগঞ্জ এলাকার বাসিন্দা গুলজার আলীকে গ্রেপ্তার করেছে। শুক্রবার ধৃত এই দুই অভিযুক্তকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হবে বলে হুগলি সাইবার পুলিশ সূত্রে জানা গিয়েছে। ট্রানজিট রিমান্ডে ধৃত দুজনকে হুগলি নিয়ে যাওয়া হবে বলে জানা গিয়েছে।
কই দুজন হয়ে গেছে। আমি এইখানে যখন আসবে কেউ আর আমি ই করবো না, ঠিক আছে? ভাই, তোদের অ্যাকাউন্টে কে টাকা ঢুকিয়েছিল রে?
সেটা জানি না।
কে কে অ্যাকাউন্ট নাম্বারটা কে নিছিল?
ওই গভর্নমেন্ট।
কি নাম কি নাম নাম আর কেউ আছে?
নাম জানি না। তোকে তোকে কত টাকা দিয়েছিল?
কত টাকা দিছিল তোকে?
আমার অ্যাকাউন্টে দশ হাজার টাকা।
দশ হাজার। তোকে কত দিছিল?
তোকে কত দিবে?
ও কত দিছিল?
তোকে কত দিবে?
তোকে কত দিছিল ভাই? তোকে কত দিছিল? এ বল।